আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে EFT-র মাধ্যমে তথ্য অনলাইনে কিভাবে প্রদান করবেন তার নির্দেশনা একটি দিয়েছে, প্রতিষ্ঠান প্রধানদের করণীয় কি এবং নোটিশ প্রদান করেছে ইত্যাদি সকল বিষয়ে আলোচনা করব। ভিডিওটি যেহেতু অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথেই থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বলে চলে যাই মূল ভিডিওতে। প্রথমে আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে www.dshe.gov.bd লিখে ইন্টারফেস করবেন। কম্পিউটার বা ল্যাপটপ দিয়েও করতে পারবেন, প্লাস মোবাইল দিয়েও আপনারা একই নিয়মে করে নেবেন। এই ইন্টারফেসটা আসার পরে যে নোটিশ বোর্ড দেখুন, নোটিশ বোর্ডের যে প্রথম নোটিশটা লেখা আছে এটি সে নতুন নোটিশ আবার দিয়েছে। এই নোটিশটা ক্লিক করার পরেই নোটিশটা একটু বড় করে নিই। দেখুন আমি জুম করে নিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে। এই দেখুন 28/11/2024 খ্রিস্টাব্দে এই নোটিশটি প্রদান করেছে। বিষয়: মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিওর এর অর্থ ibas++ এর মাধ্যমে EFT-তে প্রেরণের লক্ষ্যে তথ্য প্রদান ও যাচাই সংক্রান্ত উপযুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরাধীন যে সকল শিক্ষা প্রতিষ্ঠান স্কুল ও কলেজ এমপিভুক্ত জনবল রয়েছে তাদের এমপিও এর অর্থ ibas++ এর মাধ্যমে EFT-তে প্রেরণের জন্য এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর কিছু মৌলিক তথ্য প্রয়োজন। সে লক্ষ্যে সংযুক্ত নির্দেশনা অনুযায়ী মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের EMIS system সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণ এমপিভুক্ত জনবলের প্রয়োজনীয় তথ্য অনলাইনে প্রেরণ করবেন এবং চাহিত হার্ড কপি ডকুমেন্ট উপজেলা, থানা, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা স্কুল ক্ষেত্রে এবং আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে এর কার্যালয়ে জমা দেবেন। প্রতিষ্ঠান প্রধান কর্তৃক অনলাইনে প্রেরিত তথ্য এবং দাখিলকৃত হার্ড কপি ডকুমেন্ট যাচাই করে উপজেলা, থানা, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে এবং আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে গণপরিবর্তী কার্যক্রমের জন্য নির্ধারিত সময়ের মধ্যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে প্রেরণ করবেন। প্রতিষ্ঠান প্রধান কর্তৃক দাখিলকৃত হার্ড কপি ডকুমেন্ট উপজেলা, থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা স্কুল ক্ষেত্রে এবং আঞ্চলিক পরিচালক কলেজ ক্ষেত্রে গণ নিজ নিজ দপ্তরে সংগ্রহণ করবেন। তথ্য প্রেরণ ও যাচাই এর জন্য নির্ধারিত সময়সূচি। প্রতিষ্ঠান প্রধান কর্তৃক অনলাইনে তথ্য প্রেরণ ও হার্ড কপি জমা 28/11/2024 থেকে 2/12/2024 খ্রিস্টাব্দ। উপজেলা থানা মাধ্যমিক কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে ও আঞ্চলিক পরিচালক কলেজ ক্ষেত্রে তথ্য যাচাই 28/11/2024 থেকে 5/12/2024 খ্রিস্টাব্দ। সময় খুব কম, তাই দ্রুত কাজগুলো আপনারা করার চেষ্টা করবেন। তো এখন আমি দেখাবো শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের নির্দেশিকা বা নির্দেশনাবলী যেগুলো আছে এবং কিভাবে আপনি এই তথ্যগুলো লগ ইন করে ঢুকবেন সেই সম্পূর্ণ নির্দেশনাটাই দেওয়া আছে। তো ভিডিওটি একটু দীর্ঘায়িত হতে পারে, তো আপনারা না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে অনেক কিছু হয়তোবা শিখতে পারবেন। যেহেতু একটি গুরুত্বপূর্ণ বিষয় যারা এমপিভুক্ত প্রতিষ্ঠান রয়েছেন তাদের জন্য। তা আমি একটু স্ক্রল করে নিচে চলে যাচ্ছি। এই যে দেখুন নির্দেশিকা অনলাইন তথ্য এন্ট্রি সংক্রান্ত। জাতীয় পরিচয়পত্র এনআইডি এন্ট্রির ক্ষেত্রে শুধুমাত্র 10 বা 17 ডিজিট গ্রহণযোগ্য। যাদের এনআইডি নম্বর 13 ডিজিটের তাদের ক্ষেত্রে শুরুতে 4 ডিজিটের জন্মসাল বসিয়ে 17 ডিজিট করে নিতে হবে। তো এখানে যদি কোনো কারণে 13 ডিজিট হয় সেক্ষেত্রে আপনার জন্মসালটা প্রথমে জন্মসাল বসিয়ে 17 ডিজিট করে নেবেন, তাহলেই হবে। আর যদি 10 ডিজিট হয়, স্মার্ট এনআইডি যাদের আছে তাদের 10 ডিজিটই হয়ে যাবে। 2 নম্বর দেখুন, শিক্ষক কর্মচারীর নাম ও জন্ম তারিখ জাতীয় পরিচয়পত্র এনআইডি অনুযায়ী এন্ট্রি দিতে হবে। মোবাইল নম্বর নিজ জাতীয় পরিচয়পত্রের দ্বারা নিবন্ধিত বা রেজিস্ট্রেশন করা থাকতে হবে। যে মোবাইল নাম্বারটা আপনার ইতিপূর্বে দিয়েছেন সেই মোবাইল নাম্বারটা অবশ্যই এনআইডি দ্বারা রেজিস্ট্রেশন করে থাকতে হবে। বর্তমানে প্রতিষ্ঠানের এমপিও এর অর্থ যে ব্যাংক ও শাখা জমা হয় সে ব্যাংক ও শাখা রাউটিং নম্বর এবং ব্যাংক হিসাব নম্বর দিতে হবে। মোট কথা আপনি যেই ব্যাংকে স্যালারি আপনারা তোলেন, স্যালারি পান, সেই ব্যাংকের নাম, হিসাব নম্বর দিতে হবে, রাউটিং নম্বর সহ। তারপর দেখুন ব্যাংকের হিসাব নম্বর 13 থেকে 17 ডিজিটের হতে হবে। হ্যাঁ, তারপর দেখুন 6 নম্বর, ব্যাংক হিসাব নম্বর এন্ট্রির ক্ষেত্রে শুধু ইংরেজি অক্ষর বড় হাতের এ হতে জেড লেখা যাবে, কিন্তু কমা, ফুল স্টপ ইত্যাদি ব্যবহার করা যাবে না। এখানে চিহ্নগুলো দেখুন, এখানে first bracket, comma, full stop এগুলো আছে, এগুলো ব্যবহার করা যাবে না। সরাসরি বড় অক্ষরের নাম, তবে স্পেস দেওয়া যাবে। সম্পূর্ণ আপনারা বড় হাতে দিবেন, প্রয়োজনে স্পেস দিয়ে কাজগুলো করবেন। তো হার্ড কপি ডকুমেন্ট দাখিল সংক্রান্ত আপনারা হার্ড কপি কীভাবে উপজেলা বা আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে জমা দিবেন সেই বিষয়ে একটু এখানে বলেছে। দেখুন, প্রতিষ্ঠানের সর্বশেষ এমপিও কপি, আপনাদের প্রতিষ্ঠানের সর্বশেষ এমপিও কপিটা দেবেন। অনলাইন থেকে ডাউনলোডকৃত প্রতিষ্ঠান রিপোর্ট কর্মরত সকল শিক্ষক কর্মচারী স্বাক্ষর সহ অনলাইন থেকে যেই তথ্যগুলো রিপোর্ট আকারে বের হবে, প্রতিষ্ঠানের রিপোর্ট মানে সকল কর্মচারীর স্বাক্ষর সহ দিতে হবে এখানে। তারপর অনলাইন থেকে ডাউনলোডকৃত প্রত্যেক শিক্ষক কর্মচারী পৃথক পৃথক রিপোর্ট সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীর স্বাক্ষর সহ। অনলাইন থেকে আলাদা আলাদা যেই রিপোর্টগুলো বের করবেন সেক্ষেত্রে আলাদা আলাদা স্বাক্ষর শিক্ষক কর্মচারীর স্বাক্ষর সহ দিতে হবে। এবং শিক্ষক কর্মচারী জাতীয় পরিচয়পত্র এনআইডি এর ফটোকপি প্রতিষ্ঠান প্রধান কর্তৃক সত্যায়িত। প্রত্যেকটা শিক্ষক কর্মচারী যারা বেতন পান তাদের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি প্রতিষ্ঠান প্রধান সত্যায়িত করে দেবেন। তারপরে প্রত্যেক শিক্ষক কর্মচারী ব্যাংক চেকের কভার পাতার ফটোকপি প্রতিষ্ঠান প্রধান কর্তৃক সত্যায়িত। আপনাদের যে চেক বই যে টাকা তোলেন ব্যাংকে, বেতনের যে টাকাটা তোলেন সেই চেকের প্রথম পাতার ফটোকপি করে প্রতিষ্ঠান প্রধান দ্বারা সত্যায়িত করে দিতে হবে। এখানে দেখেন 1 থেকে 5টা জিনিস হার্ড কপি হিসেবে দিতে হবে। তারপরে এখানে দেখুন বিশেষ দ্রষ্টব্য দিয়েছে, স্কুল শিক্ষক কর্মচারী হার্ড কপি ডকুমেন্ট সংশ্লিষ্ট উপজেলা থানা শিক্ষক কর্মচারীর কার্যালয়ে জমা দিতে হবে। কলেজ শিক্ষক কর্মচারীর ক্ষেত্রে হার্ড কপি ডকুমেন্ট সংশ্লিষ্ট অঞ্চলের পরিচালক কার্যালয়ে জমা দিতে হবে। এবং স্কুল অ্যান্ড কলেজ যদি হয় সেক্ষেত্রে স্কুলের ক্ষেত্রে উপজেলা বা থানা শিক্ষা কর্মকর্তা দিতে হবে এবং কলেজের ক্ষেত্রে অঞ্চলের পরিচালক কার্যালয়ে জমা দিতে হবে। এক কথায় স্কুল কলেজ যদি হয় সেক্ষেত্রে স্কুলের যেই শিক্ষকগুলো রয়েছে, স্কুল ভিত্তিক যে বেতন এমপিও তোলে তাদের নাম লিস্টগুলো রয়েছে, সেই নাম লিস্টগুলো উপজেলা বা থানা শিক্ষা কর্মকর্তার কার্যালয়ে জমা দিতে হবে। এবং কলেজে এমপিভুক্ত যারা রয়েছেন, কলেজের নামধারী যারা বেতন পান তারা অঞ্চলের পরিচালক কার্যালয়ে, আঞ্চলিক পরিচালক কার্যালয়ে জমা দিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তারপরে দেখুন প্রতিষ্ঠান প্রধানের প্রতি নির্দেশনা। প্রথমে প্রতিষ্ঠান প্রধান emis.gov.bd এই ওয়েবসাইট প্রবেশ করে নিম্নরূপ এই হোম পেজটি পাবেন। তারপরে দেখবেন এখানে দেখেন এমপিও বা এমপিও EFT এই অপশনটা রয়েছে। এখানে কয়েকটা অপশন আছে, আপনারা ইতিপূর্বে জানেন। তারপরে প্রথমেই এমপিও EFT এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই এরকম ধরনের একটি ইন্টারফেস আসবে। এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড চাইবে। তো আপনারা অবশ্যই ইউজার আইডি হিসেবে এই যে দেখুন লেখা আছে এমপিওর আইডি, মানে এমপিও প্লাস ইএন নাম্বার এবং পাসওয়ার্ড যেভাবে লগ ইন করেন আপনারা এমপিও সংক্রান্ত যেসব আবেদনগুলো করেন, এমপিও ইউজার আইডি হিসেবে MPO/EIN number দিবেন এবং পাসওয়ার্ড আপনাদের আছেই জানা, সেটা দিয়ে লগ ইন করে দেবেন। এই যে এখানে লগ ইন বাটন আছে, লগ ইন করে দেবেন। লগ ইন করার পরেই দেখুন এইরকম ধরনের একটি পেজ আসবে, এখানে তথ্য হালনাগাদ থাকবে। এখানে দেখুন আবেদনের তারিখ, তারপরে MPO code, ER number, MPO প্রতিষ্ঠানের নাম, অঞ্চলের নাম, বিভাগ, জেলা, উপজেলা, ব্যাংকের নাম, ব্যাংকের শাখা নাম, ব্যাংকের জেলা, রাউটিং নাম্বার। শিক্ষক কর্মচারী যে ব্যাংক থেকে টাকা পান বা বেতন পান সেই ব্যাংকের রাউটিং নাম্বার এখানে বসাতে হবে। রাউটিং নাম্বার বসে এখানে সেভ অপশনে ক্লিক করলে আপনার নিচের এই যে এই অপশনের এরকম ধরনের একটা তালিকা চলে আসবে। এই যে এখানে রাউটিং নাম্বার দিলেই আপডেট আসবে এবং আপডেটের পরেই এখানে এই ধরনের একটি তালিকা চলে আসবে শিক্ষক কর্মচারীদের, যারা যারা এমপিভুক্ত রয়েছে তাদের তালিকা। তো এখানে সিম্পলি আপনার এখানে যে এই আইকন বাটন ক্লিক করে এখানে সবগুলো আছে, যেহেতু আইকন বাটনে ক্লিক করার পরে এই যে আপনার বর্তমান অবস্থা, যদি সেই শিক্ষক বা কর্মচারী কর্মরত থাকে সে কর্মরত দিবেন, পদত্যাগকৃত পদত্যাগকৃত দেবেন, মৃত হলে মৃত, অস্তিত্ব নাই থাকলে অস্তিত্ব নাই থাকবেন, সরকারিকৃত থাকলে সরকারিকৃত। এখানে সব কিছুর মূলেই যেহেতু যাকে আপনি সিলেকশন করেছেন সে তো অবশ্যই কর্মরত, তাই আপনারা কর্মরত দিয়ে সেভ দিবেন। প্রথমে এটা করার পর দ্বিতীয়ত আবার এই পেন্সিল আইকন বাটন ক্লিক করলেই এই যে নিচের এরকম চলে আসবে আর একটা শিক্ষকের নাম, তখন এই বর্তমান অবস্থা এই কর্মরত দিয়ে আবার সেভ করুন। এভাবে যতজন শিক্ষক কর্মচারী রয়েছে তাদের সম্পূর্ণটা এভাবে সেভ করে করে সম্পন্ন করতে হবে। তাহলে আপনার তাদের এই অপশনগুলো চলে আসবে যে তারা বর্তমানে কর্মরত আছে। এই যে দেখুন নিচে এই যে কর্মরত ক্ষেত্রে এখানে নিয়মগুলো দেওয়া আছে। পদত্যাগকৃত ক্ষেত্রে কাদেরকে ধরা যাবে এগুলো বোঝাচ্ছে। মৃত হলে কি হবে এই যে বোঝাচ্ছে দেখুন, সরকারিকৃত হলে এই ধরনের ইন্ডিয়ারিদের বোঝাচ্ছে, অস্তিত্ব নেই, এটা আপনারা দেখে নেবেন। তো আপনার মোট কথা, যেহেতু যে তথ্যগুলো এমপিভুক্ত শিক্ষক কর্মচারী দিচ্ছেন তারা তো কর্মরত অবশ্যই, এই জন্য এই প্রথম যে অপশনটা রয়েছে কর্মরত এটা দিয়ে সেভ দিবেন। যদি কারোর কোনো এরকম ধরনের থাকে সেক্ষেত্রে তাদের এই যে এই পদত্যাগকৃত বা মৃত বা সরকারিকৃত বা অস্তিত্ব নেই এরকম ধরনের থাকলে সেই অপশনে ক্লিক করে দেবেন তাদের। তারপরে দেখুন যে বলছে পাঁচটি অপশনের মধ্যে শুধুমাত্র কর্মরত নির্বাচন করে সেভ বাটনে ক্লিক করতে হবে, যেটা আমি দেখালাম একটু আগেই। পূর্বের এরকম ধরনের কিছু অপশন থাকবে। তো আপনারা এখন এই যে সংশোধিত হালনাগাদকৃত এটা পূরণ করতে হবে। এখানে দেখুন নাম ইংরেজিতে এনআইডি অনুযায়ী হবে, নাম বাংলা এনআইডি অনুযায়ী হবে, পিতার নাম ইংরেজিতে, মাতার নাম ইংরেজিতে, জন্ম তারিখ এনআইডি, এক কথায় এনআইডিতে যা যেভাবে আছে সেভাবেই আপনাদের সঠিক হতে হবে। তারপর দেখুন জাতীয় পরিচয়পত্র নম্বর এখানে দিতে হবে, মোবাইল নম্বর দিতে হবে, এখানে অবশ্যই ইংরেজিতে নাম্বারটা দিবেন।
তারপরে ইমেল নাম্বার যদি থাকে, তারপর দেখুন লিঙ্গ, লিঙ্গ যার যেটা পুরুষ না মহিলা, ধর্ম যার যে ধর্ম দিবেন, পদবি যার যে পদবি, বিষয়। এখানে দেখুন এখানে পদবি যার যেটা সেটা দেবেন, বিষয়ে যারা শিক্ষক রয়েছেন তারা শিক্ষক এখানে দেবেন, আর যাদের শিক্ষক না এখানে কয়েকটা অপশন আছে দেখে আপনারা দিতে পারবেন। ব্যাংক হিসাবের নাম, প্রথমে আপনারা ব্যাংক হিসাবের নাম দেবেন, তারপরে ব্যাংকের হিসাব নম্বর, হিসাব নম্বরটা এখানে দিয়ে দেবেন। আপনার যে সঠিক পে কোড, আপনার বর্তমানে সঠিক পে কোড কত সেটা দিবেন আপনার স্কেল অনুযায়ী। সঠিক মূল বেতন বেসিক, আপনার মূল বেতন এখন বেসিক কত সেটা দেবেন এখানে। শিক্ষক কর্মের নিজ জেলা, এখানে শিক্ষক কর্মের কোন জেলার মধ্যে আছে সেই দিয়ে এগুলো শতভাগ আপনার যারা শিক্ষা প্রতিষ্ঠান প্রধান রয়েছেন তারা অবশ্যই এগুলো শতভাগ নিশ্চিত হয়ে তারপরে যে আপডেট বাটনে ক্লিক করে দেবেন। এই নির্দেশনাগুলো একটু পড়বেন তাহলে বুঝতে পারবেন। পরবর্তী কার্যক্রমগুলো সরাসরি চলে যাবে এটা মন্ত্রণালয়ে, মন্ত্রণালয়ে গিয়ে এগুলো পরবর্তীতে যাচাই বাছাই করে পরবর্তী কার্যক্রমগুলো হবে। যদি কোনো কারণে প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা এই তথ্যগুলো আপগ্রেড করতে দেখতে পাবেন যে কোন পর্যায়ে আছে। যেমন আমরা একটা নতুন এমপিও প্রতিষ্ঠান যখন এমপিও আবেদন করা হয় সে আবেদনের অবস্থা আমরা দেখতে পাই অনেকটা ওরকমভাবে আপনারা এই আবেদনের কি অবস্থা সেই অবস্থাটাও দেখতে পাবেন পরবর্তীতে। তো এখানে দেখুন আঞ্চলিক পরিচালক উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা কর্মচারী করণীয়, এখানে আপাতত আপনাদের না দেখলেও চলবে। তারপর যদি মনে করেন আপনারা দেখতে পারেন, যেহেতু এটা আপনাদের মাধ্যমিক শিক্ষা অফিসার বা থানা শিক্ষা অফিসার বা আঞ্চলিক অফিসার যারা রয়েছে তারা এগুলো করবে। তারা এগুলো এখান থেকে তারা যাচাই করে আপনার পাঠিয়ে দেবে মন্ত্রণালয়ে। তো ওদের কাজ ওরা করবে, আপনারা এগুলো করবেন। আর একটা বিষয় হচ্ছে যে কারিগরি সহায়তার জন্য বা কোনো প্রবলেম যদি হয় সেক্ষেত্রে যে এখানে 9টি জেলার দেওয়া আছে, এই 9টি জেলার ইমেল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনারা যার যার রেঞ্জ অনুযায়ী বিভাগের অনুযায়ী যে প্রবলেম হলে সেক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপে তাদের সাথে যোগাযোগ করতে পারেন বা ইমেলে যোগাযোগ করতে পারেন। এখানে দেখুন ঢাকা থেকে সিলেট পর্যন্ত আছে তাদের ইমেল নাম্বার এবং হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। তো ভিডিওটি অনেক দীর্ঘায়িত হয়ে গেল, আমি ভিডিওটা দীর্ঘায়িত করছি না। আপনারা প্রথমে এই নির্দেশনাটি ভালোভাবে দেখে শুনে শতভাগ নিশ্চিত হয়ে সঠিকভাবে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে কোনো ভুলভ্রান্তি না হয়। তো অবশ্যই আপনারা সঠিকভাবে এই তথ্য দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু সময় কম আপনারা দ্রুত দেওয়ার চেষ্টা করেন। হয়তোবা সময় বাড়াতে পারে, তবে সময়ের অপেক্ষা না থেকে কাজগুলো করাটাই ভালো। তো আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।